আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে নোয়াখালী সোনাইমুড়ী বজরা শাহী মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইনশাল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা বজরা শাহী মসজিদের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং সেখানে পরিবেশ এবং এই মসজিদটি সম্পর্কে কিছু কথা বলবো। সকলে দেখতে থাকুন আর সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আল্লাহ সহি সালামত আমাদেরকে ওখানে পৌঁছায়। আর বিশেষ করে সকলের কাছে অনুরোধ করব যে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আরো রোমান্টিক ভিডিওগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো আমরা আসলে এখন বজরা শাহী মসজিদের কাছাকাছি আছি। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখানে পৌঁছে যাব। আমরা সকলে আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ চলে এসেছি আমরা। এই যে এখন বজরা শাহী মসজিদের বিশাল দিঘিটি এবং যে ঢোকার প্রবেশ পথ কতই সুন্দর, যে এই মসজিদটির নির্মাণ হয়েছে প্রায় তিন শতকেরও বেশি এই মসজিদটি নির্মাণ হয়েছিল। তো এই মসজিদটি নির্মাণের জন্য নির্মাণ হয়েছিল দিল্লি শাহী মসজিদের নকশিত নোয়াখালী বজরা শাহী মসজিদ হিসেবে পরিচিত, কারণ এখানে বজরা শাহী মসজিদ, এই মসজিদটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকে আসেন, কারণ এখানে এই কারুকার্য কাজগুলো চীনামাটি, মার্বল পাথর এবং সিরামিক্স বিভিন্ন ইয়ে দিয়ে তৈরি হয়েছিল। এই মসজিদটি দিল্লির নকশায় আদলে তৈরি। এই মসজিদটি কারুকার্য কতই সুন্দর, এক নজর দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন। তো এবং এখানে এই মসজিদে দুই রাকাত সালাত নামাজ এবং কেউ জুমার নামাজ, কেউ ঈশার নামাজ, কেউ তারাবির নামাজ পড়ার জন্য এই মসজিদে আসেন। এই মসজিদের চারপাশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে যে এই নকশার কাজগুলো দেখুন কত নিখুঁতভাবে করা হয়েছিল। দিল্লির শাহী মসজিদের নকশিত এই মসজিদটি আমাদের নোয়াখালী সোনাইমুড়ী বজরা শাহী মসজিদ হিসেবে পরিচিত। এখানে তিনটি বড় গম্বুজ রয়েছেন, বাহারি রঙের পাথর ও চীনামাটির খণ্ডিত এই মসজিদটি। প্রতিদিন ভিড় জমায় অনেক মানুষ, যারা আসলে আসতে পারেন নাই, এখনো আসেন নাই, দেখেন নাই, আমি বলবো সকলকে এই মসজিদটি একবার দেখে যাবেন। আর যারা আসতে পারেন না তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে এই মসজিদের পরিবেশ, এই মসজিদের নকশি যে মনোরমগুলা সকল কিছু অনুভব করতে পারবেন।
আমি পড়তাম
বিশাল দিঘির চারপাশের এই মসজিদটি অবস্থিত। এই যে দেখুন পরিবেশ, এই যে মসজিদের কারুকার্যগুলা, যে চীনামাটি, মার্বেল পাথর এবং সিরামিক্স দিয়ে তৈরি করা হয়েছিল। এই মসজিদটির চারপাশ দেখতে অত্যন্ত অত্যন্ত সুন্দর।
হাসান হোসেন
যেমন রাজা বাদশাদের আমলের যে কিন্তু এই ইটা সাজানো হতো, ঠিক তেমনি ভাবে তার চেয়েও আরো সুন্দর আমাদের এই বজরা শাহী মসজিদ। এই যে মসজিদের প্রবেশ পথ, এই যে মসজিদের দুটি প্রবেশ পথে পিলার রয়েছে। এখানে মসজিদের পারিবারিক কবরস্থান, এই যে মসজিদের বাহিরের অংশগুলো, তারপরে মসজিদের পুরো অংশটা যে দেখতে আসলে কতই যে সুন্দর, যা বলে অনুভব করতে পারবেন, যে প্রকাশ করতে পারবো না। যে দেখে দেখুন যে পরিবেশগুলা কতই না সুন্দর, মনে হচ্ছে যে তুলি দিয়ে তৈরি করা এই মসজিদটি। এই মসজিদটির গুণগান সারা বিশ্বে রয়েছে, কারণ এই মসজিদটি নির্মাণ দিল্লির শাহী মসজিদের নকশিত মসজিদটি, সেই কারণে মসজিদটির পরিবেশটি খুবই সুন্দর, খুবই আর্টিকেল। এখানে মহিলাদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা রয়েছে, পুরুষদের জন্য যে অনেক আপনার যে শুক্রবার জুমার নামাজ পড়ার জন্য অনেক দূর থেকে মানুষ আসে এবং নিয়ত করে অনেকে নামাজ পড়ার জন্য এই মসজিদে আসেন। এই মসজিদটি দেখতে আসেন। যে আমি আসলে চার পাঁচটি বারবারে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে দেখার জন্য, যে মসজিদটির পরিবেশগুলো দেখলে আপনারা মনোমুগ্ধ হবেন, বুঝতে পারবেন আসলে এই মসজিদটি কতই না সুন্দর, কতই না মধুর কণ্ঠে যে আমি গজলটি দিয়েছি এর সাথে সেগুলো শুনতেছেন। দেখুন যে কাজগুলো দেখলে মানুষের মন প্রাণ শীতল হয়ে যায়, অন্তর জুড়িয়ে যায়। এই বজরা শাহী মসজিদ যে এখানে আসলে আপনি বুঝতে পারবেন আসলে যে এই যে নোয়াখালীতে এত সুন্দর যে মসজিদটি নির্মাণ হয়েছিল, যে মসজিদটির পরিবেশগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন। তাই আমি বলবো আপনারা আসুন, দেখুন এই মসজিদটি। আর যারা আসতে পারবেন না বা দেখতে আসা সম্ভব হচ্ছে না, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই সুন্দর মনোরম পরিবেশের বিভিন্ন ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। তো সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই মসজিদের ইয়েগুলো ফুটেজগুলো দেখবেন, চারপাশ যে মনোরম দিগন্তিত যে আলোড়ন সৃষ্টিত এই মসজিদটি সকলে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও পরিবেশন করতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।